আজ থেকে বাবানের পরীক্ষা শুরু, তাই ঠাকুর ঘরে গিয়ে আগে ঠাকুরকে প্রণাম করলো, তারপরে বজরংবলীকে প্রণাম করছে, এরপর ঠাকুমাকে প্রণাম করবে, তারপরে দাদামণিকে প্রণাম করবে, তারপরে বাবাকে, তারপরে আমাকে, এক এক করে সবাইকে প্রণাম করবে। এগুলো আমার মা আমাদেরকে শিখিয়েছিল আর আমি আমার বাবান বাবিনকে শিখিয়েছি।
যেটা যেটা করা হয়ে যাবে সেটা টিক দেবা, ঠিক আছে?
মা ভালোবাসি
হুম। আর আমি ক্যামেরা করছি না। কি দেখছি কটা বাজে? কি বলছিস? আমি ক্যামেরা করছি না। কি?
পাখিদের আমি ভালোবাসি। কোন পাখিদের জন্য?
কোন পাখিদের সবচেয়ে বেশি ভালোবাসো?
যারা বড় নেই, যার ঘেনা না,
আচ্ছা,
যারা ঘেনা আর যারা লেজ কাটা তারা আমি ভালোবাসি না, একটু ভালোবাসি না।
আমাকে ভালোবাসো তুমি?
আর ওরা মরে গেলে আমার দুঃখও লাগে না।
আমাকে ভালোবাসো তো? হ্যাঁ, দুধ ম্যাগি। দাদাকে টাটা করো, দাদাকে টাটা করো, বলো। ওই যে দাদা টাটা করছে। বল ভালো করে পরীক্ষা দিবি,
ভালো করে পরীক্ষা দিবি,
বল, বল বানানগুলো ঠিক করে দেখবি, বল।
দেখে দেখে করবি।
কতটা পাজি বাবিন বলছে দেখে দেখে করবি, এত দুষ্টু কি বলবো। তো বাবানের আজকে পরীক্ষা শুরু, বাংলা পরীক্ষা প্রথম দিন। এবার বাবানকে স্কুলে দিয়ে এসে তারপরে বাবিনকে প্রাইভেটে দিয়ে আসবে। বাবিনের আজকের থেকে পরীক্ষা শুরু হয়নি, বাবিনের একদিন পরে পরীক্ষা শুরু হবে। এখন মাকে আবার একটু আদর করে নিল। আর এইদিকে দেখো বাসনগুলো আমি সকাল সকাল করে ভিজিয়ে রেখেছি, যেহেতু বাবান পরীক্ষা দিতে যাবে তাই বের করে রেখে সব দুয়ারে জল দিয়ে দিয়েছি আর এঁঠো জায়গাটাও মুছে নিয়েছি। আর পাখিরাও কিচিরমিচির শুরু করেছে, আলো দেখলেই কিচিরমিচির করে। আর এদিকে এই দাদাটা চলে এসেছে, এনার কাছ থেকে আমি কাপড় তারপরে আমার নাইটি টাইটি এইসব সব দিয়ে জিনিসপত্র নিই। এগুলো হলো আমার মায়ের শাড়ি, মায়ের জন্য এই ভিডিওটা করে রেখেছি। মা তিরুচিরাপল্লীতে বসে বসে মায়ের শাড়িগুলো দেখতে পাবে। তো মায়ের শাড়ি দিয়ে আমি একটা ঝুড়ি নেব। মা আমাকে এই তিনটে শাড়ি দিয়ে গেছিলো, বললো এই তিনটে দিয়ে তুই একটা কিছু নিয়ে নিস।
তিনটে হবে, তিনটে শাড়ি দিতে হবে।
এই মা কি করা, তিনটে শাড়ি দিলাম তো।
হ্যাঁ, এটা ছোট তো, তাই এই দুটো কাপড় আর এইটা হাফ কাপড়, আর একটা কিছু এ সায়া আছে 1 টাকা দাম।
হুম হুম। আর ওই ওই সায়া দিয়ে তিনটে করে নাও। হুম, সায়া দিয়ে তিনটে হয়ে যাবে।
সায়া নয়
উনি প্রত্যেক সপ্তাহে আসে, আর খাতায় যেহেতু লেখা থাকে যে এতগুলো বাকি আছে, সেই জন্য আমি প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু দিয়ে আমি একটা হোক দুটো হোক শাড়ি বা নাইটি এগুলো দিয়ে আমি শোধ করি। আর টাকাটাও লাগে না, আর এদিকে ধীরে ধীরে শোধও হয়ে যায়। এদিকে দেখো এখানে কড়াই টড়াইও নিয়ে এসেছে, সব কিছুই নিয়ে এসেছে। আর ওই যে বাবান পরীক্ষা দিয়ে কিন্তু চলেও এসেছে। আর এদিকে বাবিনও প্রাইভেট থেকে চলে এসেছে। এই যে এই ঝুড়িটা নিলাম, কিন্তু বাবিন সেই একটা কি বলতো একসাথে 6টা 7টা মতো থাকে না ওই টিফিন কৌটো, সেই কৌটোগুলো গত সপ্তাহে নিয়ে এসেছিল, তখন নেওয়া হয়নি, এই সপ্তাহে আর নেই বলে দেখো কান্নাকাটি করছে। আর এদিকে বাবান পরীক্ষা দিয়ে এসেছে, তো মনটা চঞ্চল হচ্ছিল যে কখন গিয়ে প্রশ্নগুলো দেখব। তো সমস্ত কিছুই লিখেছে, এখন দেখা যাক। আসলে কি বলতো, ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়ামে এসে বাবান যে এত ভালো রেজাল্ট করবে এবং এত ভালো পরীক্ষা দেবে আমরা সত্যিই ভাবতে পারিনি। তো বাবান বলছে আমাকে দেখিও না, আমাকে দেখিও না। তো আমি আবার বলছিলাম যে লিখিসনি তুই রচনাটা? বললো হ্যাঁ মা লিখেছি, কিন্তু লাস্টে আর দাগাতে ভুলে গেছি, যেহেতু আমি বলেছি সব কটাই দাগিয়ে আসবি। আর এদিকে আমি এখন বানাচ্ছি হচ্ছে গোলা রুটি, মানে ওই মিষ্টি রুটি যাকে বলে, আর বাবান বাবিন বলে সুইট পরোটা। <laughs> যাই বলুক খেয়ে নিলেই হলো, খুব ভালো খায় জানো তো। আর এইটা হচ্ছে আমার বাবাও খুব ভালো খায়, মা প্রায় টাইম করতো, এটা এখনও করে, তো মার কাছ থেকেই শেখা এটা। আর এই যে গোলা রুটি কুকগুলো করে নিচ্ছি, আর এদিকে এই ঝুড়িটা ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছি, নিয়ে এবার সবজিগুলো রাখবো। এটা সবজি রাখার ঝুড়ি। এই তিরুচিরাপল্লিতে যাওয়ার আগে বাবা বলছিল যে একটা বেতের ওই যে বাঁশের যে ঝুড়িগুলো হয় না, সেইগুলো একটা কিনতে। তা আমি ভাবলাম যে দূর বাবা, ওটা আবার তো পয়সা দিয়ে কিনতে হবে, তার থেকে এই যে শাড়ি দিয়ে এটা কিনে নিলাম। তো কলমি শাক এসেছে, কলমি শাক তো প্রায় দিনই আমাদের বাড়িতে আসে, কারণ হচ্ছে পাখিদের জন্যে বিশেষ করে। তো কলমি শাকগুলো এখন সুন্দর করে বেছে নিচ্ছি। আজকে কলমি শাক হবে, আর হবে কচুরমুখী আলুর তরকারি। কিন্তু পুরো রান্নাটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তাড়াতাড়ি করে এই কাজগুলো করছিলাম, যেহেতু একটু দেরি হয়ে গেছে। এই বাবানের সাথে বাবানের পরীক্ষা নিয়ে বকবক বকবক করছিলাম, সব কিছুতেই দেরি হয়ে গেছে। আর দোকান কিন্তু বন্ধ করে দিয়ে এসেছি। এসে এবার হচ্ছে আমি সবজিগুলো কাটছি, আর এরপরে আবার ভিডিও বানাতে হবে, সেই জন্য আমি তাড়াহুড়োর মধ্যে রয়েছি। তো আজকে রান্নাটা পুরোটাই কোনোটাই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। শুভ সন্ধ্যা। আর এখন বাবানের জন্য আমি পেস্ট স্ট্রং করে দিচ্ছি। এটা হচ্ছে ডাভা ইন্ডিয়ার প্রোডাক্ট, যেটা পিডিয়াশিওর আছে না, সেই একই জিনিস দিয়ে এটা পেট স্ট্রং এর নাম, তো সেটাই করে দিচ্ছি। আর বাবানের সাথে কি যেন কথা বলছিলাম এই মুহূর্তে মনে পড়ছে না, ওর সাথে বক বক করছিলাম আর এটা করে দিচ্ছিলাম। আর বাবিন হচ্ছে এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, তাই ভাবলাম যে ওরটা করে দিই আর আমাদের জন্য চা বসাই। তো সেই জন্যে ওর সাথে কি কথা বলছিলাম, হাসছিলাম, কথা বলছিলাম আর ওর জন্য এটা করে দিচ্ছিলাম। এটা খুব ভালো প্রোডাক্ট। তোমাদের যাদের প্রচুর টাকা ওষুধে যায় মান্থলি, তারা কিন্তু এই দাভা ইন্ডিয়ার ওষুধ খেতে পারো, খুবই ভালো। আমরা তো এক মাস প্রায় খেয়েছি, কোনো প্রবলেম হয়নি। আমার শাশুড়ির তো প্রায় ৫,০০০ টাকা মতো ওষুধ লাগতো, সেখানে আমার শাশুড়ি প্রায় ১,০০০ টাকাও লাগছে না, তার মধ্যে ওষুধ সব কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আর আমাদের দুজনের তো অনেক টাকারই লাগে, আর সেখানে আমার শ্বশুরমশাইয়ের প্রচুর টাকার লাগে, মানে অনেক টাকা আমাদের সেভ হচ্ছে, এই এক মাসে অনেক টাকা সেভ হয়েছে। এবার আমি চা করব, এই যে এই দুধটা দিয়ে চা করে নেব। আর এই দেখো চা বসিয়েও দিয়েছি। আর কি বলতো, দুপুরবেলা রান্না করেছিলাম শাক, শাক তো হয়েই গেছে পুরোটা কমপ্লিট দুপুরেই। আর এইদিকে এই কচুরমুখী আলুর তরকারি এইটুকু মানে ছিল, তো তাতে তো হবে না, তাই আবার কি করলাম, পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব বলে কেটে নিলাম। এর মধ্যে কিন্তু আবার আমার আর একটা চ্যানেলের জন্য ভিডিও বানাতে হয়েছে। তো দেখো পেঁপে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর বাবান ভীষণ পছন্দ করে পেঁপে আলুর তরকারি, কচুরমুখির তরকারি, এগুলো ভীষণ পছন্দ করে, বিশেষ করে পেঁপে আলুর তরকারি এত পছন্দ করে। তো বাবানের জন্যই তাড়াতাড়ি করে এবার করছি। চলো নেক্সট ডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। সকালবেলা দোকান খুলে দিয়েছি, আর এদিকে বাবান পরীক্ষা দিতে গিয়েছে, ওর বাবা দিয়ে এসে এখন দোতলায় গেছে পাখিদের সেবা করতে। আর আমি এখন ওদের জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে দিচ্ছি, কারণ এইগুলো না কেচে দিলে না মানে কি বলতো, এই একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, কেমন একটা গন্ধ গন্ধ মতো লাগে, অপরিষ্কার কিছুই না, কিন্তু একটু সার্ফ দিয়ে কেচে দিয়ে একটু কমফর্ট দিয়ে মেলে দিলে বেশ সুন্দর সুগন্ধ বেরোবে। আর ওইদিকে দোকান কিন্তু খোলাই আছে, আমি এইদিকে দোকানও দেখছি আর অন্যদিকে এইগুলো কাচাকুচি করে নিচ্ছি, কারণ একসাথে দুই তিনটে কাজ না করলে না আমি একেবারে সময়ের সাথে একদম পেরে উঠি না। তারপরে এডিট আছে, ভিডিও শ্যুট করা আছে, সব কিছুতে একদম মানে কি বলবো আমাকে তাড়াহুড়ো করে কাজ করতে হয়। আর এখন বৃষ্টি আসার তো কোনো সময়ই নেই, যখন তখন চলে আসে, সেজন্য রোদ্দুর উঠলেই মনে হয় যেন কাচাকুচি করে আগে মেলে দিই। তো দেখো আমার কাচাকুচি হয়ে গেছে, এবার এক এক করে মেলে দেবো। মেলতে মেলতেই একজন দোকানে এসে আসবে, তাই আবার তাকে দিতে যাব।
কি নিবি?
আরেকটা চ্যানেলে একজন আমার সাবস্ক্রাইবার, সে জিজ্ঞাসা করেছিল যে দিদি দোকানটা কি বন্ধ করে দিয়েছো? না গো, দোকানটা বন্ধ করিনি, কিন্তু ওবেলা দোকানটা খুলি না, মানে হচ্ছে বিকালে দোকানটা আর খুলি না, কারণ ছেলেদের পড়াশোনার চাপ বেড়ে গেছে তো, ওর বাবা একা পেরে ওঠে না। আমার বাবিন ভীষণ দুষ্টু, বাবান শান্ত কিন্তু বাবিন দুষ্টু তো, ওর বাবা পেরে ওঠে না, সেই জন্যে বিকালবেলা দোকান খুলি না।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। সকাল কি করতে ডাকলা?
ওই মন্টি আর ইয়েকে দেখতে কাছে।
সকালবেলা কাজকর্ম মোটামুটি শুরু করেছি। অনেকদিন পাখির ঘরে তোমাদেরকে দেখানো হয়নি। চলো, এই যে আমাদের এই যে হিরো হিরোইনের দুটো আর এই দুটো চারটে বাচ্চা। এই কালো পাখি আবার ডিম পেড়েছে, আর ওখানে ঘুঘু ডিম পেড়েছে, ডায়মন্ড ডাব। এই যে সাগর বাবা জীবন, সাগর বাবা জীবন, কিছু বলবা বাবা, কিছু বলবা? ঠিক আছে। এই যে আমাদের হেলিকপ্টার বদ্রি, মেয়ে পাখিটাকে দিয়ে এসেছি, কারণ ও প্রচণ্ড অসুস্থ মনে হচ্ছিল, তাই ওকে দিয়ে এসেছি। আবার একটা মেয়ে পাখি দেওয়ার জন্য বলা হয়েছে। আর এদিকে হাড়ির মধ্যে ঢুকে কি করছে বলতে পারবো না, ওই যে হাড়ির মধ্যে ঢুকেছে।
আজকে দুপুরবেলা আমাদের মুসুরির ডাল সাথে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উবুর দেবো। বাবান বললো মা আজকে একটু ফ্যানে ভাত দেবে, ঘি দিয়ে খেতে বেশ মজা লাগে। আমি বললাম ঠিক আছে তাই দিচ্ছি। বাবানের আজকে 10টার থেকে পরীক্ষা, ওর বাবা আগে ওকে দিয়ে আসবে, তারপরে এসে অফিস যাবে। আর বাবিনকে দিয়েছি দই দিয়ে ভাত, ও দই দিয়ে খাবে, আর বরমশাই ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খাবে। আর এইদিকে আমার কি দুটো সন্তান, আমার 52টা সন্তান। এবার এদের জন্য আবার দেখো ভাত মেখে দিচ্ছি, সাথে কলমি শাকের পাতা, সেগুলো দিয়ে, মানে যেগুলো লাগিয়েছিলাম না কলমি শাক, সেইগুলো দিয়ে এই যে ভাত মেখে দিচ্ছি, ওরা এইগুলো খেয়ে নেবে। সকালবেলা এটাই খায়, তবে একদিন অন্তর একদিন ভাতটা দিই, ঠিক আছে? একদিন ছোলা দিই, একদিন হচ্ছে গম মানে ভিজিয়ে দিই, এরকম। তো দিয়ে এবার ওদেরকে খেতে দিয়ে দিলাম। এবার আমি নিশ্চিন্ত যে না, ওদেরকে খেতে দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার ওরা নিশ্চিন্তে খেয়ে নেবে। আর এই যে বাবান রেডি হয়ে গেছে, আর ওর বাবা এই বিস্কুটগুলো নিয়ে দোকানে রেখে এবার বাবানকে নিয়ে যাবে স্কুলে। স্কুলে দিয়ে এসে তারপরে কয়েকটা জিনিস আনবে, মানে হচ্ছে আলু আনবে, পেঁয়াজ আনবে, আদা আনবে, হ্যাঁ এর জন্য ব্যাগটা নিল। তো ওইগুলো নিয়ে এসে রেখে তারপরে আবার অফিস যাবে। আগে বাবানকে স্কুলে দিয়ে আসে, যেহেতু পরীক্ষার ব্যাপার একটু যদি দেরি হয়ে যায়, আর বাবান ভীষণ এইসব বিষয়ে ভীষণ টেনশান করে যে তাড়াতাড়ি যেতে হবে মা, তাড়াতাড়ি যেতে হবে, না হলে আমার দেরি হয়ে যাবে, এরকম করে। তো বরমশাই এসেছে বাড়ি, এবার আমি বললাম এই তুলসীর চারাটা একটু লাগিয়ে দাও, সেই জন্য ও আবার তুলসীর চারাটা লাগিয়ে দিচ্ছে। আর এদিকে আমার দেখো আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা করে আলু সেদ্ধটা মেখেছি, ভেন্ডি ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন শুধুমাত্র বাকি আছে পটল ভাজাটা। পটল ভাজাটা কমপ্লিট করলেই আমার রান্না কমপ্লিট। তো এই পটল ভাজা করলেই রান্না কমপ্লিট, গ্যাস মুছে নেব। আর এদিকে বাবান চলে এসেছে, আর ভাবছে কি যে আমি ওকে ক্যামেরা করছি, বলছে আমার দেখিও না দেখিও না, মানে রোগা তো সবসময় ভয় পায় যে সবাই দেখে কি বলবে। আমি বললাম না বাবা তোকে দেখাচ্ছি না। এই যে এখন দুই ছেলেকে নিয়ে প্রাইভেটে নিয়ে যাচ্ছি, যেহেতু এখন পরীক্ষা না, সেহেতু ম্যাম সকাল বিকাল দুবেলা পড়ায়, ঠিক আছে? ওরা তোমাদেরকে হাই করছে, তো সকাল বিকাল দুবেলা পড়ায়। আর এই যে দুই ছেলে যাচ্ছে, ওদেরকে দিয়ে এসে তারপরে আমি আবার ভিডিও এডিটে বসবো। আর এই যে ম্যামের বাড়ির গলি দিয়ে ওদেরকে নিয়ে যাচ্ছে। আর আমাদের এই ম্যাম না, বাবান বাবিনের এই ম্যাম খুব ভালো জানো তো, ভীষণ ভালো, এত সুন্দর পড়ায় কি বলবো। আগেকার দিনের টিচার তো, সেই জন্য একদম সব কিছু মানে নিখুঁত দরকার ওনার কাছে, বুঝতে পেরেছো? যেমন হাতের লেখা প্র্যাকটিস করায়, তেমনি হচ্ছে পড়াশোনার প্রতি নজর, সমস্ত কিছু। তো এই যে যাচ্ছে না, যাচ্ছে ভালো, এবার যেই ঢুকবে গিয়ে সেই বাবান ঠিকভাবে যাবে, কিন্তু বাবিন টাপ করে পড়ে যাবে, পায়ে একটু জল লেগে যাবে, আর প্রায় মানে পড়বেই না। সেদিনকে বলছে আমি আর পড়তেই বসবো না। তারপর অনেক কষ্টে, এই দেখো এক্ষুনি পড়ে যাবে, আমি ক্যামেরা করছিলাম তাই এই।
সেই ঢুকতে গিয়ে ঢপাস করে পড়েছে, এমনি প্যান্ট ভেজেনি, পায়ে কাদা লেগেছে, আবার পাটা ধুইয়ে দিলাম, তারপরে বসলো। কোনো রকমে তো বসবেই না, আজকে পড়বেই না। তারপরে পা ধুইয়ে দিলাম, তারপরে পড়তে বসলো। চলো বাড়ির দিকে যাই।
তো এখন রাত্রিবেলা বাবান বাবিনের খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া হয়নি। এই পাখির এখান থেকে গিয়ে নিচে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব।
এই
এই কালো জাভা যে দুটো জোড় আছে তারা ডিম পেড়েছে, আর বাদবাকি চারটে বাচ্চা এদের আগের বাচ্চা, সেগুলোকে আলাদা করছি। আর সাদা জাভা, সিলভার জাভা সব এক জায়গায় করছি, মানে জাভা পাখিগুলোকে এক জায়গায় রাখছি। দেখি এদের মধ্যে যারা জোর নেবে তাদেরকে রাখবো, আর বাদবাকিগুলো সেল করে দেবো। সেই জন্য দেখার জন্যে এই একটা জায়গায় রাখছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সকলকে।